আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, online job news BD YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নিয়মিত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা দক্ষিণ কোরিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, অর্থাৎ বিশাল একটি সুখবর কিন্তু এসেছে এবং যারা ইতিমধ্যে দক্ষিণ কোরিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য একটি সুখবর। সেটা হচ্ছে যারা boesl এর মাধ্যমে, অর্থাৎ Bangladesh overseas employment and services limited এই ওয়েবসাইটের মাধ্যমে যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য আবেদন করেছেন তাদের জন্য কিন্তু একটি বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে boesl এর ফেসবুক এর ভেরিফাইড পেজ থেকে। তো এখানে boesl এর যে ওয়েবসাইট আছে, অর্থাৎ boesl এর যে ফেসবুক পেজ আছে, সেই পেজে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। ওয়েবসাইটে এখনো কার্যক্রম শুরু হয়নি ওইভাবে, যার কারণে তারা ফেসবুকে কিন্তু এই পোস্টটি কিন্তু করেছে এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা দক্ষিণ কোরিয়ায় যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তিটা। যেমন আগামী 19 আগস্ট 2024 তারিখে শিডিউল ফ্লাইটের পূর্ব প্রস্তুতির লক্ষ্যে বর্ণিত হোটেল অবস্থান করছেন এবং নির্ধারিত প্রশিক্ষণ সংক্রান্ত নোটিশ। অর্থাৎ আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে যারা কোরিয়া যেতে যাচ্ছেন তাদের কিন্তু তারা ইমেল করেছে, অর্থাৎ যোগাযোগ করেছে, তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু প্রশিক্ষণ নিচ্ছেন এবং হোটেলে অবস্থান করতেছেন। তো এখানে HRD Korea থেকে নিম্নবর্ণিত 68 জন প্রার্থী আগামী 20 আগস্ট 2024 তারিখে দক্ষিণ কোরিয়া গমন করবে। এ সংক্রান্ত ইমেল কিন্তু অলরেডি আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ আগামী 20 আগস্ট 2024 তারিখে কিন্তু আপনাদের ফ্লাইট দক্ষিণ কোরিয়ার, যারা অলরেডি নির্বাচিত হয়ে গেছেন তাদের জন্য। তো এখানে যে জিনিসগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে বন্ধুরা, দক্ষিণ কোরিয়া গমনের জন্য নির্ধারিত নিয়ম নীতি মেনে চলতে হবে এবং এটা কিন্তু অবশ্যই ওখানকার যে নিয়ম নীতি সেটা কিন্তু আপনাকে মানতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাদের প্রশিক্ষণের মাধ্যমে তারা কিন্তু জানিয়ে দিচ্ছে। আগামী 16 আগস্ট 2024 খ্রিস্টাব্দ শুক্রবার বিকাল 4টা হতে 5টার মধ্যে এখানে সিফিলিস টেস্ট, হোটেল অবস্থান, অন্যান্য কার্যাদি সম্পাদনের লক্ষ্যে প্রয়োজনীয় লাগেজ ও সামগ্রী সহ কোনো ধরনের খাদ্যদ্রব্য, কোনো প্রকার মশলা, কোনো প্রকার তামাক জাতীয় দ্রব্য, বডি স্প্রে, আতর, প্রেসক্রিপশন ব্যতীত কোনো প্রকার ঔষধ ইত্যাদি অভিভাবকের সাথে আনা যাবে না। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে শীত নিবারণের জন্য প্রয়োজনীয় সামগ্রী, প্রায় সময় কিন্তু দক্ষিণ কোরিয়ায় প্রচণ্ড শীত পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অতিরিক্ত কিন্তু কম্বল কিন্তু বাংলাদেশ থেকেই কিন্তু নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় টেস্টের সময় 3 দিন 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং কোভিড তৃতীয় ডোজ সম্পন্নকারী টিকার যে সনদ, এটা কিন্তু অবশ্যই লাগবে। অর্থাৎ আপনি করোনার সময় যে টিকাগুলো দিয়েছেন তার কিন্তু তৃতীয় ডোজ বাংলাদেশে কিন্তু দেওয়া হয়েছে, এই সনদটা কিন্তু অবশ্যই দরকার হবে এক্ষেত্রে। তো অবশ্যই একটি নোটবুক ও ডায়েরি এবং কলম সঙ্গে রাখবেন, যে জিনিসটা আপনাদেরকে কিন্তু বিভিন্নভাবে দিক নির্দেশনামূলক বিভিন্ন কথাবার্তা বলবে, এই জিনিসগুলো কিন্তু আপনার অবশ্যই নোট রাখতে হবে। নির্ধারিত হোটেলে যাওয়ার সময় কোনো প্রকার খাদ্যদ্রব্য ছাড়া প্রয়োজনীয় সামগ্রী, লাগেজ মিডিয়ার সাইজ 25 থেকে 27 ইঞ্চি, সর্বোচ্চ 20 কেজি। তো এই জিনিসগুলো কিন্তু এখানে বিস্তারিত কিন্তু বলে দিয়েছে, বেশ বড়সড় একটি পোস্ট। তো আপনারা boesl এর যে ফেসবুক পেজ আছে boesl, তো এই পেজে কিন্তু প্রথম দিকেই পাবেন। এই বিজ্ঞপ্তিটা কিন্তু 2 ঘন্টা আগে কিন্তু প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, যারা 20 তারিখে দক্ষিণ কোরিয়ার ফ্লাইট ধরতে যাচ্ছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি নোটিশ। তো এই নোটিশটা কিন্তু boesl এর ওয়েবসাইটে কিন্তু তারা দেয় নাই, তারা কিন্তু এই ফেসবুক পেজে কিন্তু দিয়েছে। এবং এখানে কিন্তু বিস্তারিত দেখেন, প্রার্থীগণের হোটেল ক্রাউন প্রিন্স উপস্থিত থাকতে হবে এবং বিস্তারিত ঠিকানা কিন্তু বলে দিয়েছে বন্ধুরা। এবং প্রার্থীর রেফারেন্স রোল নাম্বার এবং নাম সহ যে সকল প্রার্থী কিন্তু নির্বাচিত হয়েছেন, অর্থাৎ এই 68 জনের নাম এবং রোল নাম্বারও কিন্তু এই ফেসবুক পোস্টে কিন্তু জানিয়ে দিয়েছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা কিন্তু দেখেন অনেক বড় একটি পোস্ট। তো এই পোস্টটা আপনারা অবশ্যই খেয়াল করবেন যারা যেতে চাচ্ছেন দক্ষিণ কোরিয়ায়, অনেক কষ্ট করে ভাষা শিখে ভাষা পরীক্ষা দিয়ে যারা টিকে গেছেন তাদের জন্য একটি বড় একটি সুসংবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।